বাঙালি হয়ে যদি বাংলা খাবার না খাই তাহলে কেমন দেখায় বলুন? আর এত মজার মজার খাবার কোথায় পেলাম, কিভাবে খেলাম সেটাই শেয়ার করব আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম বাঙালিয়ানা ভোজে। এটার লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কের পকেট গেটের সাথেই। আমরা যেহেতু সকালে বাসা থেকে বের হয়েছিলাম, আমাদের প্রচণ্ড ক্ষুধা লেগেছিল। আর এইদিকে বাইরে অনেক গরম ছিল, গরমে একদম আমার অস্থির লাগছিল, একদমই ঘেমে গিয়েছিলাম। রেস্টুরেন্টে বসে একটু স্বস্তিতে নিঃশ্বাস নিলাম। রেস্টুরেন্টটা অনেক সুন্দর ছিল, এখানকার পরিবেশটাও আমার অনেক ভালো লেগেছে। এখানে আপনারা বিভিন্ন ধরনের ভর্তা, ভাজি, মাছ, মাংস, বিরিয়ানি পাবেন। ভর্তাগুলো দেখে আমার অনেক লোভ লাগছিল। তবে আমরা যে ভর্তা নিয়েছিলাম তার মধ্যে কলা ভর্তাটাই বেশি টেস্ট ছিল। এই রেস্টুরেন্টে গ্রামের একটা আমেজ পাওয়া যায়, শহরের বুকে এক টুকরো গ্রাম। রেস্টুরেন্টের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে স্টিলের প্লেটে খাবারগুলো সার্ভ করা হয়। তবে এখানে আমি যেটা দেখলাম, স্টাফরা খাবার দিয়ে যে কোথায় হারিয়ে যায় তাদের একদমই খবর পাওয়া যায় না। লোকাল রেস্টুরেন্টে যদি রুটিও খেতে যাই তাহলে একটু পর পর তারা এসে জিজ্ঞেস করে, আপু কিছু লাগবে? আর এই ভাইয়ারা যে খাবার দিয়ে কোথায় ভ্যানিশ হয়ে গিয়েছিল তাদেরকে তো হারিকেন দিয়েও খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, দাম হিসাবে খাবারের পরিমাণটা অনেক কম ছিল, কিন্তু খাবারগুলো অনেক মজা ছিল। বিশেষ করে কালাভুনাটা। কালাভুনাটা অল্প থাকলেও অনেক মজা ছিল। আমি অনেক জায়গায় কালাভুনা খেয়েছি, কিন্তু কোথাও এই টেস্টটা পাইনি, একদম মুখে লেগে থাকার মতো। আর হ্যাঁ, এখানে ডালটাও এত মজা হচ্ছিল, মনে হচ্ছিল ডাল দিয়ে আমি পুরো ভাতটাই খেয়ে নিব। এই রেস্টুরেন্টে যদি কেউ খেতে যান, আমি সাজেস্ট করব কলা ভর্তা এবং কালা ভুনাটা অবশ্যই টেস্ট করবেন। ওভারঅল সব মিলিয়ে ঠিকঠাক ছিল। আর হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি, খাবারের বিলটা কিন্তু আমার ছোট বোন দেবে। আর এইটা বলার সাথে সাথে আমার ছোট বোন ছিল, আপু খাইতে হবে না, আসো এখনই চলে যাই। আপনারাই বলেন, এই খাওয়ার মাঝপথে কি এভাবে চলে যাওয়া যায়? আর এদিকে আমি বসে বসে শশা খাচ্ছিলাম, কারণ শশা আমার ভীষণ পছন্দ। তবে দেশি শশা হলে সেটা ভালো হয়, হাইব্রিড শশা আমার একদমই ভালো লাগে না। খাওয়ার শেষে মুরগির হাড় আর মাছের কাঁটা চিবিয়ে খেতে আমার অনেক ভালো লাগে। আশা সবসময় বলে আমি নাকি বিড়ালের খাবার খেয়ে ফেলি, আমার জন্য নাকি বাসায় বিড়ালই আসতে চায় না, আমি নাকি তাদের সব খাবার খেয়ে ফেলি। তবে ও যতই বলুক, আমি কিন্তু হাড় খাওয়া বাদ দেইনি। এই যে দেখেন, রেস্টুরেন্টে এসেও কিন্তু আমি বসে বসে হাড় খাচ্ছিলাম। আমার মতো কে কে হাড় খাওয়া পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইদিকে এত পরিমাণ খাওয়া দাওয়ার পরে আমাদের পেটটা একদম ভরে গিয়েছিল, এই জন্য বাড়তি কিছু আর নিতে পারিনি। তো খাওয়া দাওয়া শেষ করে বিলটা দিয়ে দিলাম। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।